এখন মা নেলপালিশ পরাবো। কদিন মাজা পিঠ ব্যথা ছিল বলে অনেকদিন পরাইনি। এই কালারটা মা খুব পছন্দ করে, ওর জন্য দেখছি। এই আমগুলো হচ্ছে আমার এক ননদের বাড়ির, পাকবে তো মনে হচ্ছে, একটা একটা পাকা আটি আম মনে হয় এগুলো। কাপড় কাচা হয়ে গেছে। চা বিকাশ এখন ঘুমাচ্ছে, মা বেল বেঁধে বসে আছে এখন। সকালে ব্রেকফাস্ট করবার জন্য একটু মটর ভিজিয়েছিলাম, ঘুগনি হবে। কি দিয়ে খাবো আজকে সেটাই দেখা। গুড মর্নিং বন্ধুরা and welcome back to my channel. আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন, আমি খুব ভালো আছি। দরজাটা খুলে অন্ধকার। উপরে আসলাম, ফুলের মালাও আসেনি, ফুলও আজকে আর নেই। তো ছাদে যা ফুল আছে এগুলো সকালে তো আসাই হয় না। কত সুন্দর লাগছে না ফুল গাছগুলো এরকম দুলছে হাওয়ায়। এই দেখুন, এই ফুলগুলো তো আমার খুব ভালো লাগে। কত রঙের কালার হয়েছে না, ওইটাই হলুদ হয়েছে ওইটাই। এই দেখেন, এই যে মাইকের মতো এই ফুলগুলোর কি নাম বলতে পারছি না। লেবুর দেখা নেই, লেবু গাছটা সুন্দর হয়েছে যাই বলে। চলো ফুলগুলো তুলে নি। এই যে নয়নতারা দিয়ে পূজা হবে, নয়নতারা ফুল দিয়ে আমাদের। যা হয়েছে পূজা হয়ে যাবে। ওয়েদার মেঘলা মেঘলা, আর যখন রোদ হচ্ছে না আর থাকা যাচ্ছে না এমন হচ্ছে। এই গাছের আম তো সব খেয়ে নিয়েছে, ওখানে চারটে তিনটে পাঁচটা আম ঝুলছে। এই যে এবার আজকে হচ্ছে শনিবার। আমাদের ঘরে কত কাজ জানেন, উপরের ঘরে আমাদের দাদাভাই আসে, টাইম হয়ে ওঠে না, প্রচুর কাজ আছে উপরের ঘরে। ফুল যা হয়েছে পূজা হয়ে যাবে।
এগুলো আবজিনি, আর এগুলো কাটা হয়ে গেছে, গ্রেট করে রান্না করবো, অত বাটা বাটি ঝামেলায় যাবো না। এই বাসন কটা একটু খালি করা হয়েছে, আবার এই ঝুড়ির মধ্যে ভরে যাবে। হ্যাঁ,
চিমনির আওয়াজ হচ্ছে বলে আবার ভয়েস দিতে আসলাম। তা যাই হোক, ঘুগনির জন্য মশলাটা কষিয়ে নিয়েছি, তারপরে দিয়ে দিয়েছি মটর আলু, হয়ে গেছে ঘুগনি। প্রেশার কুকারে সিটি মারা ছিল। আবার একবার চা হচ্ছে, কারণ বিবাসের স্যার বিবাসকে পড়াতে এসছে, ওর জন্য। এদিকে আবার সবজি কাটতে বসে গেছি। চাটা দিয়ে আসার পরে একটু সব রকম দিয়ে ঘ্যাট হবে। দেখবেন সব রকম সবজি একটু একটু থাকলে না, একটু সব রকম সবজি থাকলে একটু ঘ্যাট করলে কিন্তু সবজিটা শেষও হয়ে যায়, ভালো হয়। আজকে আমাদের ব্রেকফাস্ট হচ্ছে সকালে ঘুগনি আর ব্রেড, ব্রাউন ব্রেড। আর কতগুলো বাসন, এগুলো এখন ধোবো। তার আগে মা বললো আটিটা তুমি খাও, তাই আমের আটিটা খেতে খেতে এদিকে আবার হাতটা ধুয়ে ডালটা বসিয়ে দিলাম। এখনো কিন্তু বাসন মাজেনি।
বসিয়ে পাঁচমিশালি সবজি এটা বসিয়ে ডালটা না ফোড়ন দেবো, এটা বসিয়ে তারপর বাসন মাজবো। মানে রান্না এদিকে গুছিয়ে যদি বাসন মেজে রান্না করতে যাই লেট হয়ে যাবে। আর প্রচন্ড বন্ধুরা আজকেও গরম পড়ছে, খুব যতদূর পারি ভরসার উপর রান্না করে রান্নাঘর থেকে বেরিয়ে যাওয়ার চেষ্টা করবো। চলো ঝটপট করে নিই। বাসন দেওয়া হয়ে গেছে, সবজিটা এবার নামাবো।
খুবই গরম লাগছে, তাই ভাবছি সবার আগে একটু লস্যি খাবো।
স্নান করতে চলে গেছেন? হ্যাঁ, 12টা 10। সবাই বাসন দেওয়া হয়ে গেছে, আমার বাসন ধোয়া হয়ে গেছে। এখন স্নান টান করে পূজা দেবে, লস্যি খাওয়া হবে। আর সকাল থেকে তো ভাতটা বসেনি আজকে। আমি আসলে কাজ করে কাপড়টা চেঞ্জ করেছিলাম। খুব গরম লাগছে, ভালো লাগছে না। লস্যিটা খেয়ে নিই। সবাইকে দিয়েছি, আমার এক গ্লাস খেয়ে নেবো। খেয়ে এনার্জি বাড়িয়ে নিয়েছি। এবার রান্না তো হয়ে গেছে, ধোয়া মাজাও হয়ে গেছে। গ্যাস ওভেনটা পরিষ্কার করব। মাছের ঝাল হচ্ছে, দেখাচ্ছি কি রান্না হচ্ছে। আর ভাতটা হচ্ছে, ক্লিন করব, মানে মোছা দেবো, ঝাড় দেবো আগে, মোছা দেবো, তারপর স্নান টান করে পরে আপনাদের সামনে আসবো। রোদ গরম, তার মধ্যে আমাদের এইসব কাজ তো করতেই হবে। চলো কাজটা সেরে পরে আপনাদের সামনে আসছে। হ্যাঁ,
ঘর মুছে স্নান করে চলে এসেছি জামা কাপড় মেলতে। আর এখন এত রোদের তাপ, মনে হচ্ছে 5 মিনিটে আমার কাপড় সব শুকিয়ে যাবে। তা চলুন, কাপড়গুলো সব মেলা হয়ে গেছে, এই দেখুন সব মেলে দিয়েছি। জল পেয়ে গাছগুলো কত সুন্দর হয়েছে দেখেছেন।
একটু আগে তুলসীর চারাগুলো এই টবটার মধ্যে বসিয়ে রেখেছি।
বাম্বো গাছটা জল পেয়ে কত সুন্দর হয়েছে দেখেছেন? কাটা যাচ্ছে না, এগুলো কেটে দিলে। এটা ছিল জলের মধ্যে, আমি বসিয়েছি মাটিতে, ভালো হয়েছে না? একটা আছে জানলার কাছে। গুড আফটারনুন, এখন 1:30 বেজে গেছে। একটু রোদে জামা কাপড় মেলতে গিয়ে বাপরে কি গরম। পূজা দেওয়া হয়ে গেছে, বসে আছে। আর রান্না করেছি একবার দেখিয়ে দিই চলুন। তো আছে, আর হচ্ছে এই যে ডাঁটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে করেছিলাম, মিশালি সবজি। চিংড়ি মাছটা কি করবো, অল্প ছিল, ডাঁটার মধ্যে দিয়ে দিয়েছি। এটা কি, এই যে বাটা মাছের সর্ষে, বাটা সর্ষে, ঝাল সর্ষে। এটা হচ্ছে আমডাল, আর কদিন খাবো। এটা সকালের ঘুগনি। ওই এত গরম হওয়ার কারণ হচ্ছে জামাই ষষ্ঠীর আম পাকা, কাঁঠাল পাকা, গরম, এগুলো কিছু করার নেই, গরম হবেই। আর এই যে ফ্রিজের ওপর যে আচারটা দেখছেন, ওটা দুদিন পর খাবো। দেখেছেন ফ্রিজের আওয়াজ, কাচ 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 করে আওয়াজ হয় আমার ফ্রিজ। যে কদিন চলে চলুক এইভাবে। আর এই দেখুন দই আছে, সকালে লস্যি খাওয়া হয়েছিল। আমাদের দুধের থেকে দই খাওয়া হয় বেশি, দুধ খেয়ে নেওয়া যায় না শরীরে। তা এই টুনিকে আমি খেতে দিই, তাও অমন করবে। এটা মনে হয় ফাইন ফাইন, টুনি না। চলুন খাওয়া দাওয়া করে নিই। মাজা ধোয়া করেছিলাম বাসন কটা, এখানেই আছে ঠিক করে। হ্যাঁ, এখন একটু চিড়ে ভাজা হবে, বাদাম ভাজা দিয়ে। আমি দুধ চা বসিয়ে দিয়েছি, এটা দুধটা গরম হচ্ছে। আর এই চিড়ে কটা অনেকদিন থেকে আছে, আজকে ভাজা করে ফেলবো।
গুড ইভিনিং, এখন 7টা বাজে। সন্ধ্যা টন্ধা দিয়ে শাড়িটা চেঞ্জ করে যে শাড়ি পরেছিলাম পরে চলে এসেছি। আর এই দেখুন, <coughs> সরি, এই দেখুন বোতলের মধ্যে সরিষার তেলটা ঢেলে নিচ্ছি। রান্নার সময় এসে দেখি যদি তেল নেই মাথাটা খারাপ হয়, কিন্তু মাথা খারাপ হলেও ঠান্ডা করে তেলটা ঢেলে নিতে হবে। সরিষার তেল সাদা তেল দুটোই শেষ হয়ে গেছিলো, তা ঢেলে নিলাম। ঢালার পরে এই যে প্যাকেটটা এইভাবে আমাকে রাখতে হবে। ওই যে একটু তেল থেকে গেলে টেনশন হয়ে যায়, যা তেলটা ফেলে দিলাম, এটাই মাথার মধ্যে ঘরপাক খায়। তা যাই হোক, চলো এখন তেলটা ওখানে ইয়ে হচ্ছে, আমি ততক্ষণ চাটা করে নেবো আর চিড়েটা ভেজে নেবো।
চিড়ে ভাজা তৈরি। বন্ধ করে আলাদা।
জ্বলছে বলে ঘরে চলে আসলাম, মাকে দিয়ে এসেছি। যা করাই হয় না, তা অল্প চিড়া ছিল, তা দেখলাম চায়ের সঙ্গে ভেজে নিই, খাওয়া হয়ে যাবে। আর দুধ তো খেতে চায় না, তাই অল্প অল্প ভাজলাম। মা আছে দেখে, তা তিনজনে মিলে অল্প অল্প নিয়েছি, হয়ে গেছে। আর আমি একটু লেকার চা নিয়েছি। কয়েকদিন ধরে গরমে দুধ চাটা খেতে ইচ্ছে করছে না, আমি এত ভালোবাসি আমি ভেবেই পাচ্ছি না। আমার দাদাভাই যদি চা করতো না, মনে হতো লেকার চা করলো, কি মন হলো কি জানি, 2-3 দিন ধরে খেতে মন হচ্ছে না। আবার যখন মন হবে তখন খাবো। বাদাম ভাজা, লেকার চা।
বেশকে দিয়েছি, ও আবার তুলে দিল আমার। দেখুন বেশ খাচ্ছে, আর বইটা সামনেই আছে, এখন পাশে রাখ, খেয়ে নে তারপর। 10 তারিখে স্কুল খুলবে এমনই মনে হলো, ডায়েরিতে লেখা আছে 10 তারিখ। এখন স্কুলে কবে স্কুল খুলবে কি জানি ওদের, দেখা যাক। বিশাল ঝড় উঠেছে। আমগুলো হচ্ছে আমার ননদের বাড়ির, পাকবে তো মনে হচ্ছে, একটা একটা পাকা আটি আম মনে হয় এগুলো। পরে এসছে, আমি ঘুমিয়ে গেছি, মা আর ডাকেনি, ও দিয়ে পড়তে চলে গেছে। ননদের ছেলে এসে দিয়ে পড়তে চলে গেছে। এরকম করতে এগুলো বাসন টাসন পরে ধোবো।
টিভি চলছে বলে আবার এখানে ভয়েস দিচ্ছি। মাকে এখন একটু নেল পালিশ পরিয়ে দেবো। মাজাটা এখন এতদিন ব্যথা ছিল বলে অনেকদিনই নেল পালিশটা পরানো হয়নি। আর এই কালারটা মা তো খুবই পছন্দ করে, মেরুন কালার। তা আমি দেখছি পরেই দিই একটু, হ্যালো হাই বাই বাই করে দিল বন্ধুদের। তা এখন একটুখানি নেল পালিশ পরে দিচ্ছি, চলুন সাথে থাকুন।
পড়া হয়ে গেছে, ওই তো লাইটটা জ্বলছে না, হাতেও পড়া হয়ে গেছে। কালকে একটা বাড়িতে নিমন্ত্রণ করে গেল লোকনাথ পূজা, প্রসাদ নিতে যেতে বললো। তা আমি তো এর আগের বার দিয়েছিলাম, আপনার দাদা ভাই ছিল, এবার সেইভাবে দেবো না, এমনি ঠাকুরকে একটু মিছরি দিয়ে জল দেবো ঠাকুরকে, যেমন পূজা দিই। আগের বার আমার দাদাভাই ছিল, গুছিয়ে টুছিয়ে দিয়েছিল। তা ওই এক দাদাভাই নিমন্ত্রণ করে গেল, যদি যাই শেয়ার করবো। আর ভালো ঝড়ো হাওয়া দিয়েছে, মাকে অনেকদিন নেল পালিশ পরানো হয়নি, পিঠে ব্যথা ব্যথা নানান সমস্যার জন্য আজকে পরিয়ে দিলাম। তা রাতে রুটি করব, আর কিছুই তো নেই, ডাল টাল আছে, ডাল দিয়ে তো রুটি খাওয়া যায় না, টক ডাল ওটা রেখে দেবো ফ্রিজে, কালকে লেগে যায়, কালকে হয়ে যাবে। ডাল করলে থেকেই যাই একটু, পরের দিন হয়ে যায়, অসুবিধা হয় না, ফ্রিজে রাখি। তা যাই হোক, ভিডিও আর বড় করবো না। রাতে ডিমের ভুজিয়া হবে রাতে ডিনারে, আর রুটি হবে। এই তো ভিডিও আর বড় করবো না, নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো। ভিডিও যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে বলবে, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, সবার সময় হাসি খুশি থাকবে, নিজের শরীরে অবশ্যই খেয়াল রাখবে। আজকের মতো বাই বাই, গুড নাইট, দেখা হবে কাল একটা নতুন ভিডিও নিয়ে। বাই।